আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel and my page. আমার অগোছানো কিচেন দেখে অনেকেই ভয় পেয়ে যাবেন, বাট ভয় পাওয়ার কোনো কারণ নাই। আয়োজন চলছে আমার ছোট্ট রাজপুত্রের, কালকে 1 বছর পূর্ণ হবে। অনেক কিছুই প্ল্যান করা ছিল, কিন্তু ওই যে বলে না, মানুষের পরিকল্পনা থেকে আল্লাহর পরিকল্পনা সবচেয়ে বেশি উত্তম তমন। এগুলো হচ্ছে আজকে রাত্রের খাবার, আর এগুলো কালকের জন্য রোস্ট। আমি এর আগে কখনো এভাবে রোস্ট করি নাই, তো এবার ভাবলাম করি। আর এখানে বিরিয়ানির জন্য হচ্ছে। তো যাই হোক, বাসার সবাই অসুস্থ, তো হালকা পাতলাই ওর জন্য আয়োজন করবো। যদিও খেতে পারবে না, তারপরও ওর বড় ভাই বোন তো আছে, ওরা খাবে। অবস্থা। এই যে আমার রোস্ট হয়নি এখনো, হচ্ছে। আর এটা হচ্ছে বিরিয়ানির মশলা, প্রায় মনে হয়ে গিয়েছে। এই যে বিরিয়ানির জন্য এই মশলা এটা কমপ্লিট। কালকে সকালবেলা শুধু পোলাওটা দম দিব আর এটা ছেড়ে দিব। আর রোস্টটাও প্রায় 70% করে রাখলাম, বাকিটা কালকে করব। তো ছেলের ইয়েতেই হালকা পাতলাই আয়োজন। শরীর ভালো না, রোবটের মতো কিভাবে যে চলছে আল্লাহ জানে। শুধু আমার পুস্কুটার জন্য গো। আর এই যে আমার আব্বাটা গো, আব্বুজান, এই যে আমার ছুনা পাখিটার জন্য আমি এত কষ্ট করছি, আমার ছুনা পাখিটার জন্য, আমার মা পাখি এটা, আমার জায়ান পাখিটার জন্য এত কষ্ট।
দেখুন আর বার্থডে কে কাটে,
ওই যে দিছে থাবা। তো আপনারা এত অপেক্ষা করে নাও না, মন ধরো।
ধরো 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 ধরো।
Happy birthday to you, happy birthday to you dear Mugdho, happy birthday to you.
Happy birthday to you.
বেশি দিও না ওরে। বিসমিল্লাহ। এই জামা আব্বা জানতা, 12টা 1 মিনিটের কেক কাটা হলো। হ্যাঁ
না নে একটু নে।
খাও একটু, নাও বাইরের, তোমার তো চকলেট কেক তোমার জন্য আনাইছে, নাও।
না।
খাবে। দেখো না খুশি আছে আমার পোলা। Birthday to you, happy birthday to you Zayan পাখি, হ্যাপি বার্থডে টু you. আল্লাহ গো, যে খুশি আমার মাটা গো, আমার মা পাখিটা, আমার চুনা মাটা। আমাদের বার্থডে বয় এখন ডান্স করবে। নাও ready. Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
ও কান্না করে দিয়েছে। একটু আগে ডান্স করছিল, মানে ভিডিও করতে গেলে পুরোটাই উল্টা হবে না ভিডিও, তাই না? ভিডিও করা যাবে না, বলো তো। হ্যাঁ, ক্যামেরা খেয়ে ফেলবে। Happy birthday to you, happy birthday to you Mugdho, happy birthday to you, happy birthday to you. এই যে আমাদের birthday boy, happy birthday to you, happy birthday to you, happy birthday to you. তাই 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 মুগ্ধের জন্মদিন খাই, তাই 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 করো তো দেখি, তাই তাই তাই। কালকে রাত্রে ভিডিও করার কথা মনেও নেই, করিও নেই, শরীরও যেহেতু ভালো না। এই তো বিরিয়ানি এখান থেকে দেয়া হবে সবাইকে। এই ওই বাবালি বাবা, যে খুশি যে খুশি আমার চুনা পাখিটা। হ্যাঁ আব্বু তো। আল্লাহ সবচেয়ে বড় পরিকল্পনাকারী। আমরা যতই পরিকল্পনা করি না কেন, আল্লাহ যেটা পরিকল্পনা করবেন আসলে সেটাই বাস্তবায়িত হবে। তো ছেলের প্রথম জন্মদিন নিয়ে খুব বেশি এক্সাইটেড ছিলাম, এটা করব সেটা করব, এটা হবে সেটা হবে। তো তেমন কিছুই হয় নাই, আল্লাহ যেমন চেয়েছে অমনই হয়েছে। তবুও আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, যাই হয়েছে ভালোই হয়েছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, স্পেশালি আমার ছোট্ট ছেলেটার জন্য, আমার সন্তানদের জন্য, আমার তিন সন্তানের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওদেরকে সুস্থতা দান করে আর নেক হায়াত দান করেন। তো আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।